নানানু সিটি কর্পোরেশন সহ নানানোর শহরে যে সমস্ত সেবামূলক প্রতিষ্ঠানগুলিতে আক্রমণ করা হয়েছে তা আমি মনে করি যে এটা একটা জঘন্যতম কাজ করা হয়েছে নিন্দা এবং দীক্ষা জানাচ্ছি আমি ঠিক বুঝতে পারলাম না যে এত আক্রোশ কেন তাদের যেটা জনগণের টাকা আমি এই সিটি কর্পোরেশন করেছি সাধারণ মানুষের টাকা এখানে কিন্তু একশো কোটি টাকার উপরে আমার ট্যাক্সের টাকা পাবলিক এর এই নগর ভবন করা শুধু নগর ভবন না পাঠাগান আমাদের দোল প্লাজা এবং আমাদের যে বঙ্গবন্ধু উদ্যান যেটা ছিল বঙ্গবন্ধুর মুরালটাকে যেভাবে ভাঙা হয়েছে আগুন লাগানো হয়েছে সবই এগুলো আমাদের নিজস্ব জনগণের টাকায় করা ছিল তো এই শহরের মধ্যে নানমেজের মধ্যে পাসপোর্ট অফিস সহ সেবামূলক প্রতিষ্ঠানগুলিতে যে আক্রমণ হয়েছে এই সেবা বন্ধ করে দিয়ে কি বোঝাতে চাইলো আমার এখনো বোধগম্য নয় এত হিংস্র রাজনীতির শিকার এই বাংলাদেশ কেন এই দেশটা তো আমাদের সকলের আর জাতীয় পর্যায়ের কথা আমি নাই বললাম জাতীয় নেতৃবৃন্দ বলবেন কিন্তু নারায়ণগঞ্জ নিয়ে যদি কথা বলি তাহলে তো এই কথা বলতেই হয় এত বড় একটা মেসাকার হলো আমরা আগের দিন বা একদিন আগেও একটা তথ্য পেলাম না কোনো সংস্থার কাছ থেকে বাসায় ফ্রেশ তৈরি করতে আমার আছে ভিশন ব্লেন্ডার ভিশন ব্লেন্ডার জীবনে আধুনিকতা যাই হোক ভবিষ্যতে এগুলি সব নিশ্চয় বের হবে কারা বা এই কাজগুলি করেছে আমি আমারও বলতে চাই যে নান সিটি কর্পোরেশনের প্রতি এত আক্রোশ কেন সেটা আমার আমি এখনো বুঝতে পারতেছি না কারা এটা করলো আমি বলব আইন শৃঙ্খলা বাহিনীকে বের করার জন্য আমরা যেই মামলাটা আজকে সকালে থানায় জিটি করেছি সেটা সুষ্ঠু তদন্ত করে বের করা হোক এবং সুস্থ পরিবেশ আসুক আমি সে আশাই করব থেকে তারা আগুন শেষের দিকে এই পাঁচজন এখানে ধরা পড়েছে আমরা তো কাউকে খুঁজে কোথাতে নিয়ে আসি নাই না আমার প্রিমিসের ভিতরে আগুন দেওয়া অবস্থান এবং মানুষকে মারধর করা অবস্থায় আমরা তাদেরকে এখানে ধরেছি এবং তাদেরকে ধরে আমরা পুলিশের কাছে দিয়েছি মানুষ থানায় দিয়েছি ক্ষয়ক্ষতির পরিমাণে আমরা একদম এক্স্যাক্টলি এই মুহূর্তে বলতে পারবো না তবে রাফলি যেটা আমরা করেছি আমাদের তার একটা প্রতিষ্ঠানকে আক্রমণ করা হয়েছে এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার উপর হবে বা হয়তো কম বেশি হতে পারে আমার ইঞ্জিনিয়াররা এস্টিমেট করতেছে কিন্তু আমরা এটা রাফলি একটা ধারণা করতে পারি আমি আবারও একই কথা বলবো যে এই বিল্ডিংটা মানুষ শহরের মধ্যে দেখার মতো একটা বিলিং এটা আপনারাই বলেছেন জনগণই বলেছেন এবং জনগণের টাকাই করা হয়েছে এই বিল্ডিং এর প্রতি এত কেন আক্রোশ গাছপালার প্রতি কেন এত আক্রোশ আপনার দেখেছেন যে এই জাপান থেকে যে গাছগুলি আমাদের দেওয়া হয়েছিল চেরি ফল ফুলের গাছগুলি সেগুলি পর্যন্ত টেনে তোলা হয়েছে সবগুলি টপ ভেঙে ফেলা হয়েছে এবং চুনটা পাতাকার দুই দুইবার আক্রমণ করা হয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার পাশের বিল্ডিংটাকেও কেউ আমাদের ভাঙা হয়েছে এই সবকিছু মিলে যে আক্রোশটা শুধু কি এই আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত বিল্ডিং গুলির প্রতি না আমার প্রতি না কি বুঝলাম না তবে আমি অনুরোধ করব যে এই ধরনের রাজনীতি এই ভাঙচুর হত্যা দেশের সম্পদ যারা বিনষ্ট করে তারা তো দেশপ্রেমী হতে পারে না ঢাকা শহরের যে ঘটনা ঘটিয়েছে ঢাকা নারায়ণগঞ্জের আশেপাশে এটা কোনো মানুষের কাজ হতে পারে না এইভাবে দেশকে অচল করে দিয়ে কারা দেশ দেশপ্রেমী হতে চায় এটাই দেশবাসীর কাছে